Hello guys, স্নেহার পরিবার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজ আমি বানাবো ভেন্ডি আলুর নিরামিষ তরকারি। তো ভেন্ডি আলু নিরামিষ তরকারি বানাতে গেলে কি কি করতে হয় তো তোমরা দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, প্রথমে আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে ভেন্ডিগুলোকে ভালো করে ভেজে নিলাম পনেরো মিনিট ধরে। তারপর আমি এখানে মশলা বলতে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ। তো এগুলো আমি রেখে দিলাম। অন্যদিকে আমার ভেন্ডিগুলো তখনও ভাজা চলছে। তো ভেন্ডি ভাজা হয়ে এসেছে প্রায়। দেখো ভেন্ডিগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। আলু সিদ্ধ করে রাখা আছে। তারপর সামান্য তেল দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ ধরে। তো আমার এক আলু আর ভেন্ডি ভেজে রাখা আছে। আর অন্যদিকে আমি কড়াইয়ে সামান্য পাঁচফোড়ন দিলাম। তারপর আমি ওই মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি ভেন্ডি আর আলু দিয়ে দিলাম। তো ভেন্ডি আর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। তারপর যখন দেখবে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করছে, তখন জানবে এগুলো ভাজা হয়ে গেছে। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তাহলে আমার তৈরি হয়ে যাবে ভেন্ডি আলু নিরামিষ তরকারি। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভিডিওটা পুরো দেখার জন্যে সকলকে ধন্যবাদ।